আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুবাইয়ের মধ্যে ভিজিট ভিসা সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আসছি, দুবাইয়ের ভিজিট ভিসা সম্পর্কে আর কি। তো যারা দুবাইয়ের মধ্যে ইতিমধ্যে আছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আজকের ভিডিওটা, কেউ স্কিপ করবেন না। যারা নতুন আসতে যাচ্ছেন আপনারা শুনে নেন। আমরা জানি দুবাইয়ের ভিজিট ভিসাগুলো কিন্তু লাগতেছে, বর্তমানে কিন্তু দুবাইয়ের ভিজিট ভিসা চালু হয়ে গেছে। অনেকেই ভিজিট ভিসা আসতে চাইতেছেন, যারা আসতে চাইতেছেন তাদের সাবজেক্টটা আমি আলাদা রাখতেছি, আর যারা আছেন এখানে তাদের কি সমস্যাগুলো হইতেছে দুবাইয়ের মধ্যে বা হবে সে বিষয়ে কথা বলবো আর কি। তো বর্তমানে দুবাইয়ের সরকার কিন্তু অফিসিয়াল ভাবে একটা ঘোষণা দিচ্ছে ভিজিট ভিসার উপরে। যারা দুবাইয়ের মধ্যে ইতিমধ্যে আছেন ভিজিট ভিসার মধ্যে, তারা তাদের ভিসাটা যেন জলদি চেঞ্জ করে নেয়, অথবা যাদের ভিসা এক্সপায়ার হয়ে যেতেছে তারা যেন ভিসাটাকে রেনু করে নেয় ভিজিট ভিসাটা আর কি। বর্তমানে কিন্তু ভিজিটে যারা আছেন আপনারা চাইলে কিন্তু আপনাদের ভিসাটা ট্রান্সফার করতে পারতেছেন পার্টনার ভিসার মধ্যে। আপনারা পার্টনার ভিসার মধ্যে ট্রান্সফার হয়ে যান, কারণ এটা জুন মাস চলতেছে, জুলাই মাসের প্রথম দিক দিয়ে নতুন একটা আপডেট আসছে আর কি। আপডেট হচ্ছে জুলাই মাসের প্রথম দিক দিয়ে যদি কেউ ভিজিটে অবৈধভাবে এখানে থাকেন দুবাইয়ের মধ্যে, ধরেন আপনার ভিজিটের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি অবৈধ হয়ে গেছেন, আপনি যদি দুবাইয়ের মধ্যে থাকেন আর যদি পুলিশ আপনাকে ধরতে পারে তাহলে আপনাকে জেল খাটতে হইব, এমনকি আপনার জন্য কিন্তু 5টা দেশ ব্যান করে দেওয়া হবে। আমরা জানি যে দুবাই হচ্ছে GCC country, GCC কান্ট্রির মধ্যে অনেকগুলো কান্ট্রি পড়ে, যেমন দুবাই, সৌদি আরব, কাতার, বাহরাইন, এই কান্ট্রিগুলো কিন্তু আপনার জন্য মানে সারা জীবনের জন্য ব্যান করে দিতে পারে। তো আপনারা যারা ভিজিটের মধ্যে দুবাইয়ের মধ্যে আছেন তারা সাবধান হয়ে যান। আপনাদের ভিসা যদি এক্সপায়ার হয়ে যায় বা এক্সপায়ার হবে হবে এরকম যদি একটা পজিশনে থাকে, সিচুয়েশনে যদি থাকে, তাহলে আপনারা ভিসাটাকে রেনু করে নেন। এছাড়া আপনারা এক্সিট হয়ে যান, বাংলাদেশের মধ্যে চলে যান, সব থেকে বেটার হবে। তাছাড়া যদি এখানে থাকতেই চান তাহলে আপনি ভিসাটাকে কিন্তু কনভার্ট করতে পারেন। আপনারা চাইলে আপনার ভিসাটাকে পার্টনার ভিসায় কনভার্ট করে নেন। আরেকটা কথা হচ্ছে যে পার্টনার ভিসার মধ্যে অনেক সমস্যা হইতেছে। সমস্যাটা হচ্ছে যে আগে যে পকেট ভিসাটা ছিল, আমরা একটা লাইসেন্স ক্রিয়েট করে আমাদের ভিসাগুলো লাগায়, যে আমার patnar visa লাগায় আমরা বাইরে কাজ করতাম, এই সিস্টেমটা কিন্তু এখন চালু নাই। আপনারা যদি patnar visa লাগাইতে চান অবশ্যই আপনার ফিজিক্যালি দোকান হইতে হইব, তাহলে আপনাকে patnar visa দেওয়া হবে, এছাড়া কিন্তু patnar visa দেবে না। আর যারা ভিজিটে আসছেন তাদের জন্য বারবার করে আমার একটি রিকোয়েস্ট, আপনারা এই মাসের মধ্যে আপনাদের ভিসার যত ধরনের সমস্যা আছে সব সমস্যা সলভ করে নেন, কারণ জুলাই মাসের প্রথম দিক দিয়ে কিন্তু শুরু হয়ে যাবে তাদের আইন কানুনি ব্যবস্থা নেওয়া হবে আর কি আপনাদের উপরে। তো সাবধান হয়ে যান। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে কমেন্ট করে যাবেন, লাইক করবেন, এবং কোন বিষয়ে আপনারা জানতে চান সেই বিষয়ে করবেন, আমি বলার চেষ্টা করবো। আরেকটা কথা হচ্ছে যে আপনারা আমাকে কেউ ভিসার জন্য মেসেজ দিবেন না, আমি ভিসার দালালি করি না, আমি আপনাদেরকে জাস্ট সঠিক ইনফরমেশন গুলো দিতেছি, যে ইনফরমেশন গুলো আপনাদের কাজে আসবে। তো যারা দুবাইয়ের মধ্যে আছেন তারা সাবধান হয়ে যান। আর যারা নতুন আসতে চাইতেছেন আপনারা ভিজিটে আইসেন না, আপনারা যদি ঘুরতে আসতে চান তাহলে আসেন, সমস্যা নেই, কিন্তু কাজ করার উদ্দেশ্যে আপনারা আসবেন না। আসলে কিন্তু সে যদি অবৈধভাবে কাজ করার চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু 5টা কান্ট্রি, 5-6টা কান্ট্রি আপনার জন্য চিরজীবনের জন্য ব্যান করে দিবে তারা।